আমাদের তিনটি ওয়ার্ড বেলকোনা, সুরিকান্দি, সাইলকান্দি, এই ওয়ার্ডগুলা হাকালুকির ঢেউয়ে রাস্তাঘাট ভেঙে গেছে, রাস্তাঘাট নেই মানুষের। এবং তারুণ্যের অহংকার তারেক রহমান ধানের শীষ উনার হাতে তুলে দিয়েছেন। আজকের এই বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, যিনি দীর্ঘ সতেরো বছর জাতীয়তাবাদী বাংলাদেশের পতাকার ঝান্ডা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ফেলেছেন, যিনি ইউরোপ, আমেরিকা এবং লন্ডনের মতো জায়গায় যিনি জাতীয়তাবাদী পতাকা তুলে ধরেছেন, যাকে আওয়ামী লীগ নৃশংস করার জন্য উনার বাড়িতে আগুন জ্বালিয়েছে, যাকে রাশিয়ান হিটম্যান দ্বারা মারার জন্য বিভিন্ন পায়তারা চালিয়েছে, সেই নেতা, গণমানুষের নেতা, সিলেট তিন আসনের আগামী দিনের সংসদ সদস্য জনাব এম এ মালেক সাহেব উপস্থিত। আমাদের সিলেট জেলা বিএনপির উপদেষ্টা শ্রদ্ধাভাজন নেতা এটিএম ফয়েজ ভাই উপস্থিত। আজকের বিশেষ অতিথি আমাদের সিলেট জেলা বিএনপির প্রচার সম্পাদক লোকমান আহমদ ভাই উপস্থিত। আমাদের ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব মোয়াজ্জেম হোসেন সাহেব ভাই উপস্থিত। আমাদের আরেক কৃতি সন্তান ফেঞ্চুগঞ্জের মুজাম্মেল মুজাম্মেল হাসান ইকবাল ভাই উপস্থিত। আমাদের এই ফেঞ্চুগঞ্জের উত্তর কুশিয়ারা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, যিনি আমাদের এই এলাকায় বিভিন্নভাবে ফেঞ্চুগঞ্জে বিভিন্ন কাজ করে থাকেন দলীয়ভাবে এবং উন্নয়নমূলক কাজ, আমাদের উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জনাব আহমদ জিলু ভাই উপস্থিত। বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ড থেকে আগত ময়মুরব্বিয়ান এবং নওজোয়ান ভাইদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, আমরা দীর্ঘ দিন থেকে আমাদের এই এলাকায় বিভিন্ন এমপি এসেছেন, বিভিন্ন জনপ্রতিনিধি প্রতিনিধি এসেছেন। আমাদের এই অবহেলিত উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বেহাল দশা রাস্তাঘাটের, আমাদের উত্তর কুশিয়ারা উত্তর আমাদের কুশিয়ারার নদীর ভাঙ্গনে বিভিন্নভাবে বাড়িঘর বিলীন হয়ে গেছে, বিভিন্ন রাস্তাঘাট বিলীন হয়ে যাচ্ছে। আমাদের তিনটি ওয়ার্ড বেলকোনা, সুরিকান্দি, সাইলকান্দি, এই ওয়ার্ডগুলা হাকালুকির ঢেউয়ে রাস্তাঘাট ভেঙে গেছে, রাস্তাঘাট নেই, মানুষের বিভিন্ন যাতায়াতের সমস্যা হয়। আপনারা যদি আমাদের এই বিএনপি মনোনীত জনাব মালেক ভাইকে আপনারা যদি নির্বাচিত করেন, আশা করি আমাদের এই অবহেলিত ফেঞ্চুগঞ্জ, আমাদের এই অবহেলিত উত্তর ফেঞ্চুগঞ্জ, উত্তর কুশিয়ারা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে এগিয়ে যাবে এবং আমাদের এই উন্নয়ন আরো অগ্রগতি হবে। আপনারা আমাদের রাস্তা দিয়ে এসেছেন, আমার সাহেব ভাই বলেছেন এই রাস্তা দুই হাজার সতেরো সালে টেন্ডার হয়েছে, আজ আট বছর হয়ে গেছে, রাস্তার কাজ এখনো কমপ্লিট হয় নাই। আমি আমার নেতাকে অনুরোধ করব, আপনি আমাদের এলজিইডি মন্ত্রণালয়ে কথা বলে আমাদের এই রাস্তা এবং এই এই দিক দিয়ে দুইটা রাস্তা মোট দুই কোটি টাকার প্রায় আট বছর যাবৎ কাজ হচ্ছে না, একটু অগ্রগতি নিয়ে আমাদের এই এলাকার জনগণকে একটু উন্নতির দিকে ত্বরান্বিত করবেন। এবং আমি কৃতজ্ঞতা জানাবো আমার এই আমার বাড়িতে আপনারা এলাকার নেতৃবৃন্দ এবং জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ এসেছেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবেন থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।